এজন্য যুবক, আবারো বলি, বাবা আপনাদেরকেও বলি, এই মুসলমান, সাফ পরিষ্কার বললাম, কোরআন যে পড়ে নাই, কোরআন যে ছুঁয়ে দেখে নাই, কোরআন থেকে যে জ্ঞান অর্জন করে নাই, সে আলো চেনে না, অন্ধকারও চেনে না, সে সত্যও চেনে না, মিথ্যাও চেনে না, সে যৌক্তিকও চেনে না, অযৌক্তিকও চেনে না, সে হালাল চেনে না, হারাম চেনে না, সে ন্যায় চেনে না, অন্যায় চেনে না। বরং তাদের বুদ্ধি বিবেচনায় যেটা ভালো সেটাই ভালো, তাদের বুদ্ধি বিবেচনায় যেটা খারাপ সেটা খারাপ। মানুষের বুদ্ধি বিবেচনা সত্য মিথ্যা নির্ধারণ করতে পারে না। কোরআন কারীমের দ্বিতীয় নম্বর পারা, দ্বিতীয় নম্বর সূরা, সূরায়ে বাকারা, এই সূরার 183 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, সবাই মনোযোগ দিয়ে তর্জমা শুনেন, দেখবেন ভালো হবে। পাঁচটা আয়াত রমজান রোজা সম্পর্কে কোরআনে একসাথে আল্লাহ তাআলা উল্লেখ করছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে ফরজ করা হলো রোজা। কি ফরজ করা হলো? ফরজ করা হলো। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনটা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। কেন রোজা ফরজ করা হলো? ক্ষুধার কষ্ট দেওয়া নয়, তৃষ্ণার্ত রাখা নয়, তোমার হালাল স্ত্রী থেকে তোমাকে দূরে রাখার উদ্দেশ্যে নয়। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তুমি মুত্তাকি হতে পারো, যেন তুমি জান্নাতি হতে পারো। যে মুত্তাকি সে জান্নাতি। যে মুত্তাকি, বলেন না, সে কি? আল্লাহ।